শেরপুরের নালিতাবাড়ীতে চাঁদা আদায়ের সময় ভুয়া ডিবি জনতার সহায়তায় পুলিশের কাছে আটক হয় এবং তাদেরকে আদালতে পাঠানো হয়েছে। শেরপুরের নালিতাবাড়ীতে জনতা চার ভুয়া ডিবি পুলিশকে আটক করে। তারা অটোরিকশা চালকদের মামলার ভয় দেখিয়ে চাঁদা আদায় করছিল। স্থানীয়রা সন্দেহ করে তাদের পরিচয়পত্র দেখতে চান। একজন পালিয়ে গেলেও বাকি তিনজনকে স্থানীয়রা আটক করে পুলিশকে খবর দেন। নালিতাবাড়ী থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাদের হেফাজতে নেয়। আটককৃতরা হলেন মিজানুর রহমান, সুলতান মিয়া ও ফারুক মিয়া। নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেল রানা বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে আদালতে পাঠিয়েছে। স্থানীয়রা পুলিশের তৎপরতা স্বাগত জানিয়েছেন এবং ভুয়া পরিচয় দিয়ে চাঁদা আদায়ের মতো অপরাধ বন্ধে আরও কঠোর পদক্ষেপের আহ্বান জানিয়েছেন।